আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিষয়ে আমাদের ধারাবাহিক ভাইবার যে প্রস্তুতি চলছিল, আজকে আমাদের পঞ্চম পর্ব। আমি আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি তা হলো ভলিবল। ভলিবলে কিছু খুঁটিনাটি অল্প কিছু তথ্য দিয়ে আজকে জানানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই যে আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, যেন আমি ইন্সপায়ার হই এবং ইন্সপায়ার হলে আপনাদেরকে আরও ভালো কন্টেন্ট দিতে পারবো। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভলিবল খেলার আবিষ্কার কোথায় হয়? ভলিবল খেলার আবিষ্কার হয় আমেরিকায়। ভলিবল খেলার জনককে বা ভলিবলের জনক হলো হলিউকের YMC কলেজের শারীরিক শিক্ষা বিভাগের পরিচালক উইলিয়াম জি মর্গান। এত কিছু যদি মনেও না রাখেন তাহলে ভলিবল খেলার জনক হলো উইলিয়াম জি মর্গান। ভলিবল খেলা আবিষ্কৃত হয় কিন্তু 1895 সালে, এটা মনে রাখতে হবে। এটা অনেক জায়গায় এই কোশ্চেনগুলো করে, সো আপনারা এটা একটু মনে রাখবেন। তাহলে ভলিবলের জনক হলো উইলিয়াম জি মর্গান, যা আমেরিকায় আবিষ্কৃত হয় 1895 সালে। ভলিবল খেলার অতীত নাম কি? অর্থাৎ এই উইলিয়াম জি মর্গান কিন্তু ভলিবল খেলার নামকরণ করেনি। ভলিবল খেলার নামকরণ কিন্তু তিনি করেছিলেন মিন্টোনেট, এটা মনে রাখতে হবে। উইলিয়াম জি মর্গান মিন্টোনেট নামে ভলিবল খেলাকে আখ্যায়িত করেছিলেন। পরবর্তী সময়ে এই খেলার ভলিবলের নামকরণ করেন স্প্রিংফিল্ড কলেজের একজন অধ্যাপক আলফ্রেড হলিস্টিড। মনে রাখতে হবে এই বিষয়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনাকে ভাইভাতে কিন্তু এই ধরনের কোয়েশ্চেনই করবে যে মিন্টোনেট কোন খেলার সাথে পরিচিত। এটা একটা শব্দ আসতে পারে প্রশ্ন যে মিন্টোনেট কোন খেলার পূর্ব নাম, ভলিবল। এবং এখানে বলতে পারে যে উইলিয়াম জি মর্গান কি নামে ভলিবল খেলাকে অভিহিত করেছিলেন, সেটা হলো মিন্টোনেট। আবার এই ভলিবল নামকরণটা করেছিলেন কিন্তু উইলিয়াম জি মর্গান নয়, সেক্ষেত্রে আলফ্রেড হলস্টিড অর্থাৎ একজন অধ্যাপকের নাম এখানে চলে আসছে। তো সুতরাং এই দুইটা বিষয় একটু মাথায় রাখতে হবে। ভলিবল কোর্টের দৈর্ঘ্য প্রস্থ কত? 18 মিটার ও প্রস্থ 9 মিটার। এখানে একটা গুরুত্বপূর্ণ ইয়ে আছে, নেটের উচ্চতা অনেকেই জানতে চান। ভলিবলের নেটের উচ্চতা হলো ছেলেদের জন্য অর্থাৎ পুরুষদের জন্য 2.43 মিটার এবং মেয়েদের জন্য 2.24 মিটার। এটাও একটু জানা দরকার, এগুলো আপনারা যারা শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন তাদের এগুলো প্রয়োজন হবে। ভলিবল খেলার আন্তর্জাতিক সংস্থার নাম কি? FIVB। 1947 সালে প্যারিসে আন্তর্জাতিক ভলিবল ফেডারেশন FIVB গঠিত হয়। FIVB মানে কি? ফেডারেশন ইন্টারন্যাশনাল দি ভলিবল। আন্তর্জাতিক ভলিবল খেলা শুরু হয় কত সালে? আন্তর্জাতিক ভলিবল খেলা শুরু হয় 1949 সালে পুরুষদের এবং 1952 সালে নারীদের। এটা কিন্তু একটা প্রশ্ন, এটা কিন্তু চাকরির ক্ষেত্রে আপনাদের আসতে পারে এরকমভাবেই যে নারীদের ভলিবল খেলা কবে শুরু হয়েছে? 1952 সালে, পুরুষদের 1949 সালে। কিন্তু একটা জিনিস খেয়াল করেন যে আমাদের কিন্তু FIVB প্রতিষ্ঠিত হয়েছে 1947 সালে, অর্থাৎ এই 2 বছর কিন্তু তারা সব কিছু গুছিয়ে নিয়েছে, নেয়ার পরেই কিন্তু তারা খেলা শুরু করেছে। ঠিক আছে, তাহলে 1947 সালে FIVB প্রতিষ্ঠিত হওয়ার পরে 1949 সালে পুরুষদের এবং 1952 সালে নারীদের আন্তর্জাতিক খেলা শুরু হয়। কিন্তু আমাদের মূল ভলিবলের আবিষ্কার হয়েছে কত সালে? 1895 সালে আমেরিকায় উইলিয়াম জি মর্গানের হাত ধরে।
তারপরে চলে যান, কত সালে প্রথম বিশ্বকাপ ভলিবল শুরু হয়? 1965 সালে। 1949 সালে, 52 সালে পুরুষদের নারীদের খেলা শুরু হলেও প্রথম বিশ্বকাপ শুরু হয়েছে 1965 সালে। প্রথম বিশ্বকাপের ফলাফল কি বা অনুষ্ঠিত হয়েছিল কোথায়? 1965 সালে যে ভলিবল খেলা শুরু হয়েছিল বিশ্বকাপ, সেটা পোল্যান্ডে অনুষ্ঠিত হয়। এই বিশ্বকাপে মোট 11টি দল অংশগ্রহণ করে। এই বিশ্বকাপে মূলত রাউন্ড রবিন লিগে সোভিয়েত ইউনিয়ন চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। এখন কিন্তু সোভিয়েত ইউনিয়ন নেই, ওটা ভেঙে রাশিয়া বা আরও অন্য অনেকগুলো দেশ হয়েছে। সেক্ষেত্রে সোভিয়েত ইউনিয়ন তখন ছিল। 1965 সালের প্রথম বিশ্বকাপে সোভিয়েত ইউনিয়ন চ্যাম্পিয়ন হয় এবং স্বাগতিক পোল্যান্ড রানার আপ হয়। বাংলাদেশ ভলিবল ফেডারেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 1972 সালে, যেটা অ্যামেচার ভলিবল ফেডারেশন নামে গঠিত ছিল প্রথমে। আচ্ছা, কি কি কারণে সার্ভিস ফল্ট হয়, এই প্রশ্নটা করতে পারে ভাইভাতে। সার্ভিস ফল্টের কারণ হলো সার্ভিস করার পর যদি বলটা নেটের নিচ দিয়ে যায় তাহলে ফল্ট, সার্ভিস যদি অ্যান্টেনা স্পর্শ করে তাহলে ফল্ট, সার্ভিসের বল যদি বিপক্ষ দলের কোর্টের বাইরে যেয়ে পড়ে তাহলে ফল্ট। এছাড়াও সার্ভিস করলেন আপনি যে নেটে যদি আটকে যায় তাহলে ফল্ট হবে। তো মূলত এই কারণগুলোর কারণে আপনাদের হলো সার্ভিস ফল্ট হবে। রোটেশন পদ্ধতি কি, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটা গুরুত্বপূর্ণ আইনও বটে। রোটেশন অনুযায়ী ছজন খেলোয়াড় ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে সেভাবে সে রোটেশন করে। অর্থাৎ এখানে ক্লক অ্যান্টি ক্লক, ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে সেভাবে খেলোয়াড়রা ঘুরে, কিন্তু দাঁড়ায় কীভাবে জানেন? দাঁড়ায় হলো অ্যান্টি ক্লক, অর্থাৎ 1 নম্বর দাঁড়াবে প্রথমে ডান দিক থেকে, তারপর 2 নম্বর হলো তার সামনে, 3 নম্বর তার পাশে বাম পাশে, 4 নম্বর তার পাশে, এভাবে মানে দাঁড়ানো হলো অ্যান্টি ক্লক আর তারা রোটেশন করবে ক্লক ওয়াইজ, মানে ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে। সার্ভিস কত প্রকার? দুই প্রকার, আন্ডার হ্যান্ড সার্ভিস এবং টেনিস সার্ভিস। এই প্রশ্নগুলো বলছি এই কারণে যে আপনারা যদি ক্রীড়া শিক্ষক হিসেবে আপনারা ভাইবা দিতে যান তাহলে কিন্তু এই ধরনের প্রশ্নগুলোর সম্মুখীন হতে পারেন। তো সার্ভিস দুই প্রকার, আন্ডার হ্যান্ড সার্ভিস এবং টেনিস সার্ভিস। লিবারো কি? খুবই একটা কোশ্চেন, গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং ছোট একদমই সংক্ষিপ্ত উত্তর হলো এটার। লিবারো হলো ভলিবল খেলায় একজন রক্ষণ ভাগের বিশেষজ্ঞ খেলোয়াড়। এই এতটুকু লিবারোর উত্তর, এর বাইরে ব্যাখ্যা আমার আগের ভিডিও দেখেন পেয়ে যাবেন। তো ধন্যবাদ, আপনারা আশা করি কিছুটা উপকৃত হচ্ছেন। আমি এভাবে দিব, তবে আরও তথ্য আমরা বের করব। আমি আপনাদের পরীক্ষার একটা যদি আনুমানিক ডেট দিয়ে দেয় বা রেজাল্টটা হয়ে গেলে তখন আমরা আরও বিস্তারিত যাওয়ার চেষ্টা করব। এখন আপনাদের বেসিক জিনিসগুলো আমি জানানোর চেষ্টা করছি। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।